হ্যালো ফ্রেন্ডস, আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে blog video নিয়ে হাজির হলাম। সো গাইস, এর আগের দিন তোমাদের ফার্স্ট ভিডিওতে দেখেছিলাম আমাদের দোকানের কাজ চলছিল। তা দোকানের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি দোকানের যে জল দেওয়ার জন্য। তো সো গাইস, চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো আমরা কিভাবে জল দেই এবং আরও অনেক কিছু থাকবে এই blog ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি,
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন blog video পাওয়ার জন্য।
সো গাইস চলো চলে যাই দোকান ঘরে। হ্যালো গাইস, আমি দোকানের সামনেই রয়েছি। এখন তোমাদেরকে দেখাবো দোকানটা কতদূর কমপ্লিট হলো না হলো। দেখো তোমাদের বৌদিকে জল দিচ্ছে। এই দেখো দোকানটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, একটু হাই দিয়ে দিল সকলকে। তা এখনো সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। এখন তোমাদেরকে দেখাবো একটু দোকানটা কতদূর কমপ্লিট হলো না হলো। গাইস, এই পর্যন্ত আমাদের দোকান ঘর কমপ্লিট হয়েছে, এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখো তোমাদের বৌদি জল দিচ্ছে এখানে। তা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। এই সাইডের দেওয়ালগুলো কমপ্লিট করা হয়েছে, এই সাইডের দেওয়ালগুলো আস্তে আস্তে কমপ্লিট করা হবে। উপরে যেগুলো টাই রয়েছে সেগুলো টাইগুলো দেওয়া হয়েছে, পিলার যেগুলো ছিল সব কিছুই করা হয়েছে। এখন আর একটু গাঁথনি বাকি রয়েছে, আর নিচে মেঝেটা ঢালাই করতে হবে, সেটা করতে হবে। আর উপরে একটু গাঁথনি এবং কাঠ মিস্ত্রির যেগুলো কাজ সেগুলো এখনো বাকি রয়েছে। যাই হোক গাইস, দেখতে থাকো, আস্তে আস্তে দোকানটা শুরু হবে এবং তোমরা চলে আসো আমাদের এই দোকানে খরচ কিনতে। তো গাইস দেখো, এখন আমরা আস্তে আস্তে সম্পূর্ণটা জল দেবো। দেখো গাইস, জল দেওয়া হচ্ছে। ভিতরে আমরা চলে এসেছি দোকান ঘরের ভিতরে। এখানে দেওয়ালে জল দেওয়া হচ্ছে, তোমাদের বৌদি এখানে জল দিচ্ছে। দেখো খুবই সুন্দরভাবে জল দেওয়া হচ্ছে। এখানে অনেক বাঁশের ইয়েও রয়েছে, কারণ এইসব দিয়েই যারা মিস্ত্রি ছিল, রাজমিস্ত্রি যারা ছিল আর কি, তারা এখানে এই দেওয়ালটা গেঁথেছে। খুবই সুন্দরভাবে দেওয়ালটা গাঁথনি করা হয়েছে। নিচে 10 ইঞ্চি দেওয়া হয়েছে এবং উপরে যে দেওয়ালগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি করে, এবং সেইখানে আমরা এখন জল দিচ্ছি। দেখো আমাদের বাড়ি রয়েছে পিছনে, ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি, আর বাড়ির সামনে আমার এই দোকানটা। এখানে আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে, আর মনে করো বেশি দিন সময় লাগবে না। আর রাজমিস্ত্রিরা একটু ব্যস্ত রয়েছে, সেই কারণে আসতে পারতেছে না কাজে, সেই কারণে একটু লেট হচ্ছে। খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আমার দোকান, যত তাড়াতাড়ি পারি আমরা এই দোকানটা শুরু করার চেষ্টা করতেছি। হ্যালো গাইস, আমাদের জল দেওয়া কমপ্লিট হলো। তোমাদের বৌদি অনেকটা জল দিয়েছে এবং আমিও জল দিয়েছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, বলো বলো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
সো গাইস, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী blog ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ এবং ভালো থাকুন। Tata, bye bye.
Bye bye.